আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে চারটি বিষয়ে কথা বলবো। প্রথমত বয়স পঁয়ত্রিশ, এটা হবে কি হবে না। দ্বিতীয়ত কোটার বিষয়, কোটার বিষয়ে কিছু কথা বলার দরকার রয়েছে। তৃতীয়ত নিয়োগ নিয়ে কিছু কথা বলবো। চতুর্থত পরীক্ষা নিয়ে। আচ্ছা, প্রথমটা বলি, তার আগে বলে দিচ্ছি, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো করলে ভালো লাগবে। আচ্ছা, প্রথমত বয়স পঁয়ত্রিশ হবে কিনা, এই প্রশ্নের প্রচুর প্রচুর মানুষ আপনারা করছেন। আচ্ছা, প্রথমত আমার কমন সেন্স বা এর আগেও আমি বলছি, বয়স নিশ্চিতভাবেই বাড়বে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেন দেখেন, এই আন্দোলনের আগেও যখন বয়স নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছিল, মানে এই আন্দোলনের কিছুদিন আগে, বেশি দিন হয় না, এক মাসও তো হয় নাই, দেখবেন আসিফ নজরুল স্যার একটা প্রোগ্রামে ডয়সেবেলিতে এই আপনার বয়সের সপক্ষে অনেক যুক্তি দেখিয়েছেন। অর্থাৎ উনি চাচ্ছেন বয়সটা বাড়ানো যৌক্তিক এই বর্তমান বাস্তবতায়, সেইটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু বয়সটা বাড়ানো দরকার। তবে আপনারা যারা পঁয়ত্রিশ চাচ্ছেন, আমার মনে হয় না পঁয়ত্রিশ হবে, কারণ পঁয়ত্রিশ করলে আরো বিভিন্ন ঝামেলা হবে। তো সবকিছু মিলে একটু তো বাড়বেই, সেটা একত্রিশ বত্রিশ হতে পারে, বিশেষত বত্রিশ হতেই পারে। সবকিছুর মূলে বয়স বাড়বে, এটুকু আশা নিয়ে বসে থাকেন। আমার ধারণা বয়স অবশ্যই কিছুটা হলেও বাড়বে, যেহেতু আসিফ নজরুল স্যার নিজেও এখন এই উপদেষ্টাতে রয়েছে। সবকিছু মিলিয়ে আবার আমাদের স্টুডেন্টদের গভর্নমেন্ট, তো আশা করতেই পারি বয়স বাড়বে। এইটুকু যারা টেনশনে আছেন, যাদের বয়স শেষ হয়ে গিয়েছে অথবা যাদের বয়স শেষের দিকে আছে, এই দুই শ্রেণীর মানুষকে আমি আশ্বস্ত করতেছি, একটু আশায় বুক বাঁধেন, পড়াশোনাটা করেন। যাদের বয়স একেবারে শেষ হয়ে গিয়েছিল আবার নতুন করে শুরু করেন। এই হলো বিষয়, বয়স নিয়ে আপাতত টেনশন করবেন না। দু নম্বর বিষয় কোটা। আচ্ছা, কোটা এই মুহূর্তে তিরানব্বই পার্সেন্ট আমরা সাধারণ যারা রয়েছে তারা পাবে, মানে কোটা ছাড়া তিরানব্বই পার্সেন্ট নিয়োগ হবে, বাকি সাত পার্সেন্ট হচ্ছে আপনারা জানেন এই যে ফাইভ পার্সেন্ট মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ সন্তান, নাতি না কিন্তু মনে রাখবেন সন্তান, বাকি টু পার্সেন্ট হচ্ছে এই আদিবাসী আর হচ্ছে প্রতিবন্ধী, দুটো দু পার্সেন্ট। তাহলে দেখেন তিরানব্বই পার্সেন্ট আর ওদিকে মুক্তিযোদ্ধা সন্তান ফাইভ পার্সেন্ট। আমার ধারণা নিশ্চিত থাকেন যে ফাইভ পার্সেন্টেও মুক্তিযোদ্ধার সন্তানদেরকে পাবেন না, কারণ এটা তো আপনার ভাইবার পরে গিয়ে যখন ফাইনালি নিয়োগটা দিবে তখন হিসেব করে যে কোটা থেকে কতজন নেবে। তো ভাইবা পর্যন্ত এই ফাইভ পার্সেন্ট আমার ধারণা মুক্তিযোদ্ধার সন্তান পাওয়া যাবে না। সুতরাং ওখান থেকেও টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এসে এই তিরানব্বইতে যোগ হবে। আর হচ্ছে যদি গভর্নমেন্ট তো এই আগের গভর্নমেন্ট তো তিরানব্বই পার্সেন্ট সাধারণ মানুষদের জন্য নেবে বলছিল, কিন্তু এখন যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, স্টুডেন্টদের সরকার হয়েছে, সুতরাং তিরানব্বই থেকে সেটা পঁচানব্বইও হতে পারে, নাও হতে পারে। হতে পারলে তো হলে তো আলো বাড়লো, আর না বাড়লেও যেটা আমি বললাম ওই ফাইভ পার্সেন্ট থেকে কিছু কিন্তু আসবেই, সুতরাং কোটা অনেক পাবেন। আর হচ্ছে কোটার বিষয় হচ্ছে যে যাদের নিয়োগ হয়েছে, মানে বিভিন্ন নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে, অনেকে এই বিষয়ে প্রশ্ন করেছেন যাদের পরীক্ষা হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে কি হবে। আচ্ছা, নিশ্চিত থাকেন যাদের নিয়োগ হয় নাই, মনে রাখবেন যারা যারা পোস্টিং পায় নাই তাদের ক্ষেত্রে এই নিয়ম অ্যাপ্লাই করা হবে। অর্থাৎ ভাইবা শেষ হয়েছে অথবা লিখিত পরীক্ষা দিয়েছেন অথবা প্রিলি পরীক্ষা দিয়েছেন, তাদের ক্ষেত্রে এই তিরানব্বই পার্সেন্ট অ্যাপ্লাই করা হবে। যেহেতু ভাইবার পরে এই হিসেব করা হয় কোটার, আবেদনের আগে বা আবেদনের শুরুতে বা পরীক্ষাতে তো আর কোটার কোনো বিষয় থাকে না, একদম সব শেষে থাকে। সুতরাং যারা এই পরীক্ষা দিয়েছেন বা মাঝে মাঝে আছেন যেসব নিয়োগ, টেনশন করবেন না, আপনারা ওই তিরানব্বই পার্সেন্ট পাবেন, ঠিক আছে। আগের নিয়ম কোনো অ্যাপ্লাই করা হবে না। আর যেগুলো নিয়োগ দিয়েছে কিন্তু পরীক্ষা হয় নাই, এগুলো তো আর বলার দরকারই নেই, সুতরাং ওইটাই তারা মেনটেন করবে। এই হলো কোটার কনফিউশনও থাকবেন না। অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমার ওই পরীক্ষা হয়েছে, ওইটা হয়েছে, সেইটা হয়েছে, এটা নিয়ে টেনশন করবেন না, সুতরাং ওইভাবেই তারা অ্যাপ্লাই করবে। আর তিন নম্বর বিষয় হচ্ছে নিয়োগ। আচ্ছা, নিয়োগ আসবে কেন? দেখুন, এগুলোর সরকার তো আমি আগেই বলছি আগের একটা ভিডিওতে যে কোনো ধরনের সংকট যেন তৈরি না হয়, নিয়োগ না হলে তো সংকট তৈরি হবে। নাম্বার টু হচ্ছে এই নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কিছু প্রবলেমও তাদের রয়েছে। সেটা হচ্ছে নিয়োগ দিলে তো টাকা পয়সার বিষয় আছে, অর্থ মন্ত্রণালয় বিভিন্ন টাকা ছাড় দিতে হবে। তো যেহেতু গভর্নমেন্টটা মাত্র বসছে, তাদেরকে একটু টাইম দিতে হবে, কারণ নিয়োগ দিলে আহ টাকা পয়সার বিষয় আছে, অর্থ খরচের বিষয় আছে, সুতরাং নিয়োগ আসবে। যারা মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেবে না, এটা ভুল, নিয়োগ আসবে। সবশেষ রয়েছে পরীক্ষা। আচ্ছা, পরীক্ষা কিন্তু ইতিমধ্যে অনেকগুলো স্থগিত হয়েছে, কিন্তু পরীক্ষা হবে, যেটা আমি একটু আগেই বললাম যে একটু সময় দিতে হবে। পরীক্ষা আয়োজন করতে গেলেও টাকার দরকার হয় মন্ত্রণালয়ের বিভিন্ন, তো মন্ত্রণালয়ের টাকা তো অর্থ মন্ত্রণালয় থেকেই ছাড় দেয় বা নিজস্ব তহবিলও থাকে। সবকিছু মিলে এই গভর্নমেন্টকে আর একটু সময় দিতে হবে, দিলে সব নর্মাল হবে, পরীক্ষাগুলো হবে। যেহেতু তিনটা পরীক্ষা স্থগিত হয়েছে, খাদ্য, ভূমি, তারপর আছে সমাজকর্মী, ওগুলো আমার ধারণা সবার আগে পরীক্ষা হবে, তাদের তো প্রাইমারি প্রস্তুতি আছেই, সুতরাং এগুলোই আগে হবে। আর এগুলোর জন্য কিন্তু আমাদের একটা অনলাইন ব্যাচ, এক্সাম ব্যাচ শুরু হয়েছে, আগামী পনেরো তারিখ থেকে শুরু হবে, ভর্তি চলতেছে। খাদ্য, ভূমি এবং সমাজকর্মী তিনটাকে কম্বিনেশন করে সমন্বিত করে নব্বইটার উপরে সিট দেওয়া হবে। সবকিছু মিলে দেড় মাসে একটা কোর্স মাত্র পাঁচশত টাকা। হোয়াটসঅ্যাপে নাম্বার দেখতে পাচ্ছেন, ওইটাতে গিয়ে নক দিলে আরো ডিটেলে জেনে যাবেন। তো যাদের ইচ্ছা রয়েছে শেষ সময়ে এই এক্সাম ব্যাচটা নিতে পারেন। তো এই হলো চারটা বিষয়। এর সাথে আরেকটা বিষয় অ্যাড করে দিচ্ছি, পাঁচ নাম্বার বিষয়। অনেকেই জিজ্ঞেস করতেছেন যাদের রিসেন্টলি নিয়োগ হয়েছে যে তাদের নিয়োগগুলা কি বাতিল হয়ে যাবে কিনা, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে। না, আপনি টেনশন করছেন কেন? গভর্নমেন্টে এই জব বাতিল করবে না। আপনি যাদের নতুন নতুন জব হয়েছে টেনশন করবেন না, বাতিল হবে না। এবং এটা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো করবেই না, সুতরাং টেনশন করবেন না। এই নিয়োগ যা আছে তাই থাকবে, এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।